আসসালামু আলাইকুম, মাধবী নুরের পেজে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? গ্রাম বাংলায় খেলাগুলো এখনও প্রচলিত। দেখেন বাচ্চারা স্কুলে বাচ্চারা খেলা খেলতেছে। এই খেলাটা কি নামে পরিচিত অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। খেলাধুলা মানে বাচ্চাদের আনন্দ, বাচ্চাদের উল্লাস, মনে হয় যেন বাচ্চাদের ঈদের দিন আসছে। কি সুন্দর করে ওরা খেলতেছে। ওদের একটা খেলার আয়োজন আছে, এই জন্য ওদেরকে বাছাই করা হচ্ছে। এখান থেকে একজনকে নেওয়া হবে, যার দম বেশি, যে যে সবচাইতে বেশি থাকতে পারবে তাকে নেওয়া হবে। দেখেন সবার আপ্রাণ চেষ্টা চলছে যে যে আমি জিতবো না, ও বলতেছে আমি জিতবো, একটা আপ্রাণ চেষ্টা। দেখা যাক কে জিতে। আর আমাদের খেলাটা পরিচালনা করতেছে আমাদের এক শ্রদ্ধেয় টিচার, আমরাও আছি, উনি বেশি উৎসাহী উৎসাহিত হয়ে কাজ বাচ্চাদেরকে খেলাগুলো নিচ্ছে। আসলে স্কুল জীবনটা না অনেক সুন্দর, সবার স্কুল জীবনটা অনেক সুন্দর, হাসি খুশি স্বাধীন জীবন। এরপর আস্তে আস্তে যত বড় হবে তত স্বাধীনতা হারিয়ে ফেলে, সেটা মেয়ে হোক কিংবা ছেলে। মেয়ে ছেলেদের বেলায় কম হলেও মনে হয় যেন মেয়েদের বেলায় বেশি স্বাধীনতা হারিয়ে হারিয়ে ফেলা। এই দেখেন এ পিছিয়ে এ ছোট, মানে ও ক্লাস ফোরে পড়ে সম্ভব, ও ছোট, তারপর দেখেন ও খেলার জন্য কি আগ্রহ যে না আমি জিতবো, যে আমাদের ম্যাডামেরা আছে মাঠে, সবাই আছি আমরা মোটামুটি। যে এখন আমাদের স্যারটাও ওদেরকে একটু উৎসাহিত করার জন্য স্যারও একটু খেলা খেলতেছে। দেখেন ওদেরকে উৎসাহিত করার জন্য যে ওরা স্যার খেলতেছে, এটা উৎসাহিত হয়ে যেন আরও ভালোভাবে খেলতে পারে। বাচ্চাদের সাথে থাকতে থাকতে না একটা ম্যাডাম বা একটা পুরুষ টিচার সবাই বাচ্চাদের মতো হয়ে যায়। এটা হলো বাস্তব। যে আমি যখন দেখছি ভালো লাগতেছে তখন একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আজকে খেলাটা আছে, আরেকটা খেলা আছে আপনাদেরকে দেখাবো। দুই তিন চারটা আইটেমের খেলা ছিল আজকে, এগুলাকে এদেরকে বাছাই করা হয়েছে। এই বাছাই করে একজনকে নিতে না অনেক কষ্ট, তারপরও টিচাররা অক্লান্ত পরিশ্রম করে বাচ্চাদেরকে হাসি খুশি রাখার জন্য খেলাধুলা করা হয় এবং এতে বাচ্চাদের স্কুলের প্রতি একটা মনোযোগ আসে। দেখেন এখান দিয়ে এই এই ছোট্ট মেয়েটা কিন্তু হয়রান হয়ে গেছে খুব, সে মাথা ঘুরে পড়ে যাওয়া পড়ে যেতে লাগছে, তখন ছাড় ধরে ফেলছে, ধরে ওরে বসাই দিছে। এখন দেখেন শেষ পর্যন্ত ও আছে, ওরা বলতেছে তুমি থামো থামো থামো, কিন্তু ও থামবেই না, ও খেল খেলে যাচ্ছে তো যাচ্ছে। ওরা বলতেছে স্যারে থামো থামো আর খেলতে হবে না, কিন্তু না, ও খেলতেছে, ও খেলবে। শেষ পর্যন্ত ওকে নেওয়া হয়েছে।
এ হলো অবস্থা আমাদের আজকে বিদ্যালয়ের। আরও একটা খেলা দেখাবো আপনাদের সাথে, আর একটা খেলা শেয়ার করব। দেখেন এ এখনও থামতেছে না, স্যার বলছে থামো, কিন্তু থামতেছে না। এই যে এ আজকের খেলার আয়োজন কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এখান দিয়ে আরেকটা খেলা হচ্ছে, সেটা হলো যে আপনারা হয়তো জানেন এটাকে কি খেলা হয়, মোরগ লড়াই বা যে কোনো যে দেশে যে নাম বলেন সেটা জানি না, অনেক দেশের অনেক নাম। এখানেও বাচ্চাদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে, এখান থেকেও একজনকে নেওয়া হবে। এখান থেকে দেখেন আবার দুমসে সবাই আবার এক গোল হয়ে এরা খেলা শুরু করছে। বাছাই করার পরও এরা বলতেছে না আমরা সবাই মিলে একসাথে খেলবো আবার। দেখেন আবার এরা খেলা শুরু করছে। স্যার তখন বললো যে না খেলো তোমরা, তোমাদের যখন ভালো লাগতেছে তোমরা খেলতে পারো, সমস্যা নাই, তবে যেন কেউ পড়ে না যাও। এখন মোরগ লড়াইটা বাছাই পর্ব প্রায় এখন সবাই পড়ে গেছে, আর দুই তিনজন আছে। দেখি দুই তিনজন থেকে কে হয়। একটা আকর্ষণ একটা বিরাজ করতেছে যে এখান থেকে কে হবে, কে হবে, কারে মারি কে হবে, কে হবে। একজনকে নিয়ে হচ্ছে এখান থেকে আবার ছেলেদের ফ্লেট খেলা চলছে। দেখেন এখানে কেউ বলে ভারসাম্য দৌড়, কেউ বলে ফ্লেট খেলা, যে যাই বলে। তো এখান থেকে এই ছেলেটা মাশাআল্লাহ দিলে সবার আগে আসছে, এই জন্য এখানে নেওয়া হচ্ছে। এক একজন এক এক দিক দিয়ে এক একটা খেলা নিচ্ছে। এখান দিয়ে মেয়ে, এই মেয়েটা মাশাআল্লাহ দিলে দেখেন কি দৌড়ে আসতেছে, তার প্লেটটা কিন্তু পড়ে নাই। পরে আমরা যাচাই করে দেখছি যে ওর প্লেটের নিচে পিছনে কিছু আছে কিনা আটা জাতীয়, দেখি না কিছুই নেই। এখান দিয়ে আবার মেয়েরা দৌড় দিবে, দৌড় দেওয়ার জন্য মেয়েদেরকে লাইনে দাঁড়ানো করা দাঁড়া দাঁড়ানো করা হচ্ছে। এখন দেখেন মেয়েরা দৌড় দিছে, এখন যে ফার্স্ট হবে তাকে নেওয়া হবে। দেখেন কি দৌড়াটা দৌড়তেছে ওরা, ওদের ভিতরে কোনো ক্লান্তি নাই, কোনো গ্লানি নাই, ওরা শুধু খুশি, এত খুশি যে মানে বলার বাহিরে। আবার দৌড়ে আসতেছে দেখেন যে সামনে যে মেয়েটা আসতেছে ওকে নেওয়া হয়েছে। তারপরে আরেকটা মেয়ে আসার পর পর ওরে।